হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটা ভিডিও। সবাই শুধু মেসেজ দিতেছেন শামীম ভাই টেপ টেনিসের কোনো ব্যাট আছে কিনা। আসলে টেপ টেনিসের ব্যাটটা আমরা সেল মানে ছিল না আমাদের হাতে, তো এখন এবারে আমাদের সকল ব্যাট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল না, শুধু কাস্টমাইজ। হ্যাঁ, শুধু কাস্টমাইজ। এছাড়া কিন্তু আমাদের র্যাকেট কিন্তু বারো মাস, হ্যাঁ একদম র্যাকেটটা আমাদের প্রফেশনালি বারো মাস থাকে, বারো মাস আছে। তার পাশাপাশি জাস্ট কিছু ব্যাট আমাদের কাস্টমাইজের দেখেন, হ্যাঁ শেপ দেখেন, এক একটা শেপ নিখুঁত একদম। হ্যাঁ, এগুলা মানে সর্বোচ্চ, যারা আসলে এই ব্যাটগুলো সবার জন্য না, যারা খেপ খেলেন বা ভালো খেলেন, ভালো ব্যাট খুঁজতেছেন, মজবুত কার্ড আপনার, হ্যাঁ হেভি কার্ড, এগুলো কিন্তু একদম দেখেন প্রত্যেকটা আপনার, হ্যাঁ খুব নিখুঁতভাবে শেপ তৈরি করা আপনার। এই স্টিকারগুলো আপনি মনের মতো করে লাগাইতে পারবেন, স্টিকার আমাদের লাগানো, এটা এমআরএফ, এটা এইচজি, সিএ, মানে যা আপনি। তবে এই ব্যাটটার মূল যে মডেলটা হলো সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টমাইজ করা। সিএ টেন থাউজেন্ডের এই যে টুটা আপনার এভাবে সাদা থাকবে, তো অনেকে ফাইভ থাউজেন্ড দিয়েও করে, বাট এটা টেন থাউজেন্ড দিয়ে করা। এটার দিয়ে আমরা জাস্ট কিছু ব্যাট দিয়ে একটু দেখাই দিচ্ছি। এখানে অনেকগুলো ব্যাট আছে আমাদের। এই যে এই যে দেখেন আপনার সুতাটা কিন্তু ইনট্যাক্ট পরানো হয়েছে। এই সুতাটা আপনি যতদিনই খেলেন না কেন ফাঁক হবে না আপনার। আর এই যে ব্যাটগুলো একদম নিখুঁত, মানে যা আপনি যেভাবে আছে প্রপারলি দেখে নেবেন, কোনো অসুবিধা নাই। আর প্রত্যেকটা ব্যাটের নতুন অবস্থায় ওয়েট থাকে কিন্তু এগারোশো গ্রাম, এগারোশো পঞ্চাশ গ্রাম। তো টেপ টেনিসের কিন্তু এগারোশো পঞ্চাশ বা এগারোশো গ্রাম বা এক হাজার পঞ্চাশ গ্রাম দিয়ে কিন্তু আপনি প্রপারলি খেলতে পারবেন না। তো সেক্ষেত্রে আমাদের মানে এই যে ব্যাটগুলা কাস্টমাইজ করে একদম নিখুঁতভাবে খেলার জন্য যেটা মানসম্মত ওয়েট ব্যালেন্স, হ্যাঁ এইগুলো দেখেন আপনার, মানে ব্যাটগুলো দেখেন। আসলে যারা একটু চ্যাপ্টা টাইপের ব্যাট খুঁজেন, আমরা জাস্ট এম কে এস এর দুইটা লাগাইছি আপনার হান্ড্রেড পার্সেন্ট। এগুলো তো ব্যাটের ডান্ডি কিছু বলার নাই। গ্রিপ জগতে সর্বোচ্চ মানের গ্রিপ এই টেপ টেনিসের জন্য প্যাচ গ্রিপটা, এই গ্রিপটা কিন্তু পাওয়া যায় না, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। হ্যাঁ? তো যারা একটু ভালো কোয়ালিটি ফুল ব্যাট চান তারা আমাদের সাথে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া থাকবে, দুইটা হোয়াটসঅ্যাপ সাতানব্বই বিরানব্বই বা টেলিফোন নাম্বার, এখানে যোগাযোগ করবেন। এটার প্রাইস সম্পর্কে জানতে হলে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। তো আমরা আবারও একটু শেপগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ব্যাটের শেপ দেখেন, হ্যাঁ শেপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আবারও দেখাই দিচ্ছি এদিকটা দেখেন, এই যে প্রত্যেকটা, হ্যাঁ আপনার যেটার যে হ্যান্ডেলগুলো আপনার একটু বাঁকাতারা নাই, আমরা একদম নিখুঁত করে বাছাইকৃত যে ব্যাটগুলো দিয়ে এই কাস্টমাইজটা করা হয়েছে। একটু কাছাই না দেখাই দাও হাসান, এই যে দেখেন, হুম প্রত্যেকটা একদম নিখুঁত, হ্যাঁ নিখুঁত ভাবে আপনার কাস্টমাইজ করা। এই যে বাধাইটা আমরা একটা করে রাখছি, এই যে টুটা আপনার, এটা জাস্ট এমনি একটু দিছি ডিজাইনের জন্য, বাট এটা আসলে কোনো কার্যকর হবে না বা কার্যকর থাকবে না, অল্প কিছুদিন আপনাকে সাপোর্ট দিবে। সো এই ব্যাটগুলো ওয়েট যেটা আছে দেখেন, আমরা দেখেন কাস্টমাইজের পরে ওয়েটটা আছে আপনার নয়শো কয় গ্রাম, ছেষট্টি গ্রাম, হ্যাঁ নয়শো ছেষট্টি বা সাতষট্টি। আবার এটা কত গ্রাম দেখি, এই যে এটা আছে আপনার মেবি এটা আছে নয়শো পঞ্চান্ন। সো এইরকমেরই আছে প্রত্যেকটা ব্যাটের ওয়েটটা আমরা চেষ্টা করছি যতটুকু এই যে মানে শেপের ভিতরে ভালো করা যায় আর কি। সো এই ব্যাটগুলো আপনি চাইলে অ্যাভেলেবেল পাবেন না। এই যে দেখেন এটা আছে আবার এক কেজি, সো এটা এক কেজি আছে, তারপরে আপনার নয়শো পঞ্চাশ আছে। আপনার যেটা লাগে, যেমন এই যেটা একটু ওয়েট কম কম মনে হচ্ছে, এই যে এটা আছে সাড়ে আটশো গ্রাম। হ্যাঁ, তো এইভাবে আপনি ইনশাল্লাহ এই ব্যাটগুলো নিতে পারবেন। যদি কারো লাগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা ইনশাল্লাহ দিয়ে দেবো। আর আপনি এই যে এই সাইডে আমাদের আরও কিছু ব্যাট আছে অল্প, এই ব্যাটগুলো কিন্তু অ্যাভেলেবেল না। তো এটা সহ আপনার যখন আপনি বলবেন যে শামীম ভাই আমাকে এই স্টিকার দিয়ে দেন, ওই স্টিকার দিয়ে আমরা করে দিতে পারবো সুন্দর মতো, বাদাই সব ওকে করে গ্রিপ ট্রিপ লাগাই দেবো। এইভাবে আপনার ফুল প্যাকেজ পাবেন। হ্যাঁ, সো প্রাইসটা জানতে হলে সবাই হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে কথা হবে। তো ভিডিও এখানেই আমরা শেষ করছি। আর অন্য কোনো ব্যাট কিন্তু আমাদের কাছে তেমন একটা নাই, তারপর যোগাযোগ করেন, যদি সম্ভব হয় আমরা দেবো, সম্ভব না হলে আমরা দিতে পারবো না। তো এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।